আজকে আমাদের বাসর রাত, তুমি কি কিছু করবা না নাকি?
কি যে বলো না জান, আমি কি এটা ভুলতে পারি? তোমাকে খাওয়ার জন্য তো আমি কবে থেকে বসে আছি। জান তাহলে চলো আমরা কাজ শুরু করে দেই।
সালা লুইচ্ছা বলে কি?
বাবু আজকে আমাদের বাসর রাত আর সাথে তোমার জন্মদিন, তো এটা নিয়েই গানটা গাই।
হ্যাপি বার্থডে আমার হাসিনা, তুমি আমার জীবনে সবচেয়ে মিষ্টি কাহিনী।
বাবু গান তো শোনালাম, তাহলে এবার কাজটা শুরু করি। আসো আমার জান, আজকে এত বছর পর আমরা এক হতে পেরেছি জান। তুমি কি আমাদের এই বিয়েতে খুশি না?
কি যে বিপদে পড়লাম, ছাত্র গিলার লেগা পালাই আসলাম এই দেশে, আর এই বুইরা সালাই আমারে বিয়া কইয়া এখন জিগাই আমি খুশি না নাকি? সালার বুইরা।
কি হলো হাসু জান, কিছু বলছে না কেন? তাহলে কি তুমি আমাকে বিয়ে করে খুশি নও?
সালা বুইরা রে এখন কি কই কি কই, কি যে বলো না তুমি খুশি না হয়ে কি আর উপায় আছে? আজকে আমার বিয়ের দিন, তো আবার আমার ভালোবাসা মোদিজানের সাথে।
আজ এক মনে শান্তি লাগলো।
আহা বাবু, এইগুলা বাদ দাও, তুমি কি ভুলে গেলা নাকি? আজকে আমাদের বাসর রাত, তুমি কি কিছু করবা না নাকি?
কি যে বলো না জান, আমি কি এটা ভুলতে পারি? তোমাকে খাওয়ার জন্য তো আমি কবে থেকে বসে আছি। জান তাহলে চলো আমরা কাজ শুরু করে দেই।
সালা ইচ্ছা বলে কি? আরে বাবা করবো, কিন্তু তার আগে তুমি একটা গান বলো।
আমার হাসু বাবু গান শুনবে, ঠিক আছে গান শোনাচ্ছি, কিন্তু তার আগে তোমার হাতটা দেও দেখি। বাবু আজকে আমাদের বাসর রাত আর সাথে তোমার জন্মদিন, তো এটা নিয়েই গানটা গাই। বাবু গান গাওয়া শুরু করলাম ওকে।
হ্যাপি বার্থডে আমার হাসিনা, তুমি আমার জীবনে সবচেয়ে মিষ্টি কাহিনী। দেশে এসেছো, নিয়ে এসেছো তুমি মানুষের টাকা, কিছু জিনিস, তবুও তুমি আমার মনি। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা, তুমি পাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। তুমি চুরি করেছো হাসি হাসি করে, কিন্তু আমি মোদি তোমাকে ছাড়বো না কবু। ও হাসু হাসু রে, ও হাসু হাসু রে, আমি মোদি তোমাকে ছাড়তে পারবো না। তুমি আমার সুখ, তুমি আমার স্বপ্ন, তোমার হাসিতে জ্বলে ওঠে সবকিছু। তুমি যখন হাসো সব ভুলে যাই, তোমার খারাপ অভ্যাসেও আমি ভালোবাসি ভাষাই। নিত্য নতুন কাণ্ডে তুমি সবসময় সেরা, তুমি যখন পাশে জীবন হয় চলে না। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা, তুমি পাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। মানুষের জিনিস তুমি তুলে নিলে, কিন্তু আমার মনে তুমি চিরকাল থাকলে। তুমি আমার চাঁদ, তুমি আমার তারা, তোমার সব দোষে আমি আছি পাগলা। একসাথে কাটাবো প্রতিটি মুহূর্ত, তুমি এবং আমি প্রেমের সত্যিকার যুগ্ম। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা। তুমি বাজি, তুমি চতুর, তবুও ভালোবাসি। তোমার সাথে আমার একটি নতুন অধ্যায়। হ্যাপি বার্থডে, তুমি চিরকাল আমার হৃদয়ের শ্বাস। হ্যাপি বার্থডে আমার হাসিনা। আজকের দিনটা তোমার জন্য বিশেষ। আমার জীবনের আলো, তুমি আমার প্রিয়া। হ্যাপি হ্যাপি বার্থডে ডিয়ার হাসিনা।
বাবু, গান তো শোনালাম, তাহলে এবার কাজটা শুরু করি।
লাইট অফ কর।